হ্যাঁ, প্রমিস।
বাহ, ঘরটা কি সুন্দর সাজিয়ে রেখেছে। Good girl.
আমি তো সব করিনি, পূর্ণা করেছে। মা গল্প শুনবো?
আচ্ছা, আজ যদি আমি গল্প না বলে আমরা দুজনে গল্প করি তাহলে কেমন হয়?
ওকে।
আচ্ছা আভা, আমরা তোমার ভালো বাবা মা না খারাপ বাবা মা?
আমার বাবা মা ওয়ার্ল্ডের বেস্ট মা বাবা।
আভা, আচ্ছা সব বাচ্চাদেরই তো বাবা মার প্রয়োজন হয়, তাই না?
তা তো হবেই, বাবা মা না থাকলে বাচ্চাদের ভালোই লাগে না। এই দেখো না পূর্ণা, ওর বাবা মা কাছে নেই, ওর কত কষ্ট।
আর যেসব বাচ্চাদের বাবা মা নেই তারা কি করবে?
আমাদের উচিত পৃথিবীর সব বাচ্চাদের একটা করে বাবা মা খুঁজে দেওয়া।
তাহলে আমাদের কি উচিত না পূর্ণার জন্য বাবা মা খুঁজে দেওয়া?
কিন্তু ওর বাবা মা তো আছে,
ওরা তো হারিয়ে গেছে সোনা, ওরা তো আর ফিরে আসবে না।
তাহলে কি হবে?
পূর্ণার যদি একটা নিজের বাড়ি থাকতো, নিজের বাবা মা যারা ওকে খুব ভালোবাসতো, স্কুলে পাঠাতো, হলিডেজে বাইরে নিয়ে যেত, যেরকম আমরা করি তোমার জন্য, তাহলে খুব ভালো হতো, তাই না?
ভালো তো হতোই, কিন্তু সেটা কি করে হবে? তুমি যে বললে ওর বাবা মা আর ফিরে আসবে না,
তুমি যে বললে যে বাচ্চাদের বাবা মা নেই, আমাদের উচিত তাদের জন্য বাবা মা খুঁজে দেওয়া। আচ্ছা আভা, আমরা যদি পূর্ণার জন্য বাবা মা খুঁজে দিই কেমন হয়? ওরা ওকে বড় করবে, সুখে রাখবে, ডক্টর ইঞ্জিনিয়ার বানাবে, কি ভালো হবে না?
কিন্তু তার জন্য তো পূর্ণাকে ওদের কাছে গিয়ে থাকতে হবে।
হ্যাঁ, বাবা মার কাছেই তো বাচ্চা থাকে, যেমন তুমি আমাদের কাছে থাকো। তুমি ছুটিতে পূর্ণার কাছে যাবে, পূর্ণা এখানে আসবে, যেমন তোমার বন্ধুরা তোমাকে ভিজিট করতে আসে। আর তোমার বন্ধুরা পূর্ণার সম্বন্ধে উল্টোপাল্টা কিছু বলবেও না, তাই না?
না, ভালো হবে না। পূর্ণা আমার সাথে থাকবে, এখানেই থাকবে। ও এখান থেকেই কেন ডক্টর ইঞ্জিনিয়ার হতে পারে না মা? তোমরা ওর ভালো বাবা মা হতে পারবে না? ওকে কেন চলে যেতে হবে? আমি ওকে কোথাও যেতে দেবো না।
দাদা,
কিছু বলবি?
হ্যাঁ মানে একটা কথা বলার ছিল।
হুম, বল।
কদিন ধরেই দেখছি পূর্ণাকে নিয়ে নানা অশান্তি হচ্ছে, তাই।
পূর্ণাকে নিয়ে বাড়িতে কোনো অশান্তি নেই।
না না, মানে আমি বলতে চাইছি যে রাজা মারা যাওয়ার পর থেকে তো এই বাড়িতে একটার পর একটা অশান্তি লেগেই আছে। আর পূর্ণার অ্যাডপশনের ব্যাপারটা নিয়েও ইদান।
পারো পারো পারো, চুপ চুপ, কি দর কি কথা বলছো তুমি সব?
সরি দিদি ভাই, আমি আসলে তোমার কষ্ট একদম দেখতে পাচ্ছি না, তাই তুমি যদি একটু শান্তি পাও সেই জন্যই।
তোমরা কি এটাই বলতে এসছো?
না
তবে যা বলতে এসছিস সেটা বল।
বলছিলাম যেটা, যে পূর্ণাকে এখান থেকে অন্য জায়গায় শিফট শিফট করাটা তো আভা খুব একটা ভালোভাবে নেবে না, না ওর তো খুব কষ্ট হবে। মানে বিশেষ করে এই গাঙ্গুলি পরিবারে যদি আভা থাকাকালীন পূর্ণাকে পাঠানো হয়, তো সেক্ষেত্রে আভাকে যদি কয়েকদিনের জন্যে,
হ্যাঁ, আমরা সেটাই আলোচনা করছিলাম যে আভাকে যদি কয়েকদিনের জন্য দিদার বাড়ি পাঠিয়ে দেওয়া যায়, বেড়াতে যাওয়ার নাম করে আভা সেখানে যাবে, আর এর মধ্যে পূর্ণার অ্যাডপশনের ব্যাপারটা পুরোটা সেরে নেওয়া যাবে, তারপর আভাকে ওখান থেকে ফিরিয়ে আনলেই হলো।
না মানে আমাদের মধ্যেই আলোচনা হচ্ছিল, এই আলোচনা করতে করতে হঠাৎ মনে হলো তাই।
হুম, ব্যাপারটা মন্দ বলনি, আমি ভেবে দেখছি। কি করছো?
হোমওয়ার্ক করছি।
আ হোমওয়ার্ক করছো? অনেকক্ষণ ধরে তো হোমওয়ার্ক করছো। ভেরি গুড গার্ল তো তুমি। তা একটুখানি হোমওয়ার্ক থেকে ব্রেক নেবে নাকি? হুম, একটু গল্প টল্প হবে?
গল্প এখন?
হুম, ধরো এখন একটুখানি হোমওয়ার্ক থেকে ব্রেক নিলে, গল্প শুনলে, আবার পরে হোমওয়ার্ক করলে। হুম, কেমন আইডিয়া? হুম হুম হুম, গল্প শুনবে? চলো আমরা একটু গল্প করি। তুমি তো বড় বাবার কাছ থেকে গল্প শুনতে ভালোই বাসো, তাই না? হুম, চলো।
তুমি বলবে আমাকে?
হুম, কেন আমি কি গল্প বলতে পারি না? এসো এদিকে। এইখানে বসে বসে আমরা গল্প বলবো।
আমি তোমাকে দুই বন্ধুর গল্প বলবো। একটা জায়গায় দুটো বন্ধু ছিল, তারা একজন আরেকজনকে ভীষণ ভালোবাসত, কেউ কাউকে ছেড়ে থাকতে পারত না। এমন সময় ওদের কাছে এলো একটা পরী। সেই পরী এসে একজন বন্ধুকে বলল যে তোমায় আমি পরীর রাজ্যে নিয়ে যাব, ওইখানে তুমি খুব ভালো থাকবে।
একা একা?
হ্যাঁ, একা একা, একা একা যেতে হবে। তবে অন্য যে বন্ধু আছে তার জন্য এখানে রয়েছে সারপ্রাইজ গিফট। কিন্তু শর্ত হলো, একজন বন্ধু যদি আরেকজন বন্ধুকে যেতে না দেয়, যদি আটকে দেয়, তাহলে এই গিফটের কোনো কিচ্ছু পাবে না।
বড় বাবা, এটা আমাদের গল্প, তাই না গো? তুমি সত্যি সত্যিই চাও আমি এখান থেকে চলে যাই, তাই না?